আসসালামু আলাইকুম, welcome to my channel. চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান বি ইউনিটে। প্রথম অংশ বাংলা। রাবণ অনুজ লক্ষ্মী রাবণ অন্তজে, এখানে লক্ষ্মী শব্দটি হচ্ছে ক্রিয়া। বদলায় বন্দুক বারুদকে ড্যাশ একটু নেবে না, শূন্যস্থান হবে জিরিয়ে। মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বচনীয়, লেখকের মতে কণ্ঠস্বর যেন তারই চেহারা। অভিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ হচ্ছে কন এ নাম্বার অংশ, অকাল, অঙ্ক। ক্রমাগত ভুল করোনা, এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাস নিষ্পন্ন, তৎপুরুষ সমাসে নিষ্পন্ন। পোড় খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ কোনটি? পোড় খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ হচ্ছে প্রতিকূলতা পেরোনো। অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ হচ্ছে অনেক। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় পদ্ম গোখরা। বিলাসী গল্পের উল্লেখ নেই বাবরের। কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে আত্মাকে চেনার মাধ্যমে। দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, এখানে হাল শব্দটির অর্থ হচ্ছে দশা। লিটারাল শব্দের বাংলা পরিভাষা আক্ষরিক। সোনার তরী কবিতায় বর্ণিত ঘটনাধারা সকালের। বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা হচ্ছে ছিন্নপত্র। এখন ইংরেজি অংশের সমাধান। The synonym of deviate, digress. Identify the figure of speech in she has a heart of gold. এখানে metaphor figure of speech use করা হয়েছে। To have cold feet means to become nervous. চার number, many people dash fake news on social media which dash by checking carefully source of information. এখানে আনসার হবে C number, spread can be identified. Certain serious diseases can be successfully treated dash detected in an initial stage if. I dash to call the customer service of my bank but I cannot get through.
এখানে হবে have been trying. I have been trying to call. Dash the hustliest and bustlest of the city, she has found a peaceful park to take rest. Amidst. If Rana had not been imprisoned, he dash a hero. এখানে শূন্যস্থানে হবে would not have become. He would not have become a hero. Many people are increasingly interested in sustainable living, which has sparked a dash in eco-friendly products. Sparked a surge in eco-friendly product. The antonym of rigorous, rigorous এর অ্যান্টোনিম হবে বি নাম্বার আনসার সঠিক। Meet me dash the metro station by half an hour. এখানে প্রিপোজিশন বসবে at. Twelve number, dash I am minor, I cannot drive yet. শূন্যস্থানে সিন্স বসবে, সিন্স I am minor. তেরো number, the fire fighters worked for five hours to dash the blaze, to put out. Put out অর্থ হচ্ছে নিভানো। He went to the hospital after dash on the head with a bottle. এখানে শূন্যস্থান হবে being hit on the head with a bottle. পনেরো নম্বর, choose the incorrect spelling. এখানে ইনকারেক্ট হচ্ছে বি নাম্বার। সাধারণ জ্ঞান অংশ এক নম্বরে আছে, বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত দেশ হচ্ছে ইরাক। হায়ারোগ্লিফিক কোন প্রাচীন সভ্যতার লিখন পদ্ধতি? এটি হচ্ছে মিশরীয় সভ্যতার। শাহ-ই বাংলা কোন সুলতানের উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহ। স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা হারবার্ট স্পেন্সার। নিচের কোনটি ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। বারো ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কার সমাধি রয়েছে? মুসা খান। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে টোকিওতে।
রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি কোন দেশ? হাঙ্গেরি। যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? Republic party. বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য সংখ্যা কতজন? চারজন। বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতি কে? সৈয়দ রেফাত আহমেদ। আমিই রাষ্ট্র, এটি কার উক্তি? এটি চতুর্দশ লুই। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলমান? পাঙন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌবাহিনী যে সেক্টরের অধীনে ছিল? দশ নম্বর সেক্টর। দুই হাজার তেইশ সালে ধ্বংসপ্রাপ্ত টাইটান ছিল একটি ডুবোযান। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিল? বেনজির ভুট্টো। অলিম্পিকের পতাকায় পাঁচটি চক্র প্রতিনিধিত্ব করে মহাদেশ।
গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তন করেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন কে? বেগম খালেদা জিয়া। ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম অপারেশন আল আকসা ফ্লাড। কোন দেশ One Belt One Road initiative গ্রহণ করে করেছে? চীন। কোন দেশ যোগদানের পর ব্রিক এর নাম ব্রিক্স হয়েছে? সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতিতে নেতৃত্বদানকারী বিদ্রোহী সংগঠনের নাম হায়াত তাহরির আল শাম। বাংলাদেশের সংবিধানের কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? শূন্য ক্ষুধা। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত অভিশংসিত হয়েছে? দক্ষিণ কোরিয়া। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।